বেঙ্গলকে একবারে হাইলাইট করে দিয়েছে আমাদের রোজের উপরে, মানে আমাদের সারা বিশ্বের কাছে প্রথম, সেটা হচ্ছে আমাদের আমার সঞ্জয় দা, মানে আমাদের রোজ সোসাইটিকে ওয়ার্ল্ডের কাছে পৌঁছে।
পশ্চিমবঙ্গের যত বড় বড় গ্রোয়ার আছে, যারা টপ ক্লাস গ্রোয়ার আছে, তারা কিন্তু এই শোটার জন্য মুখিয়ে থাকে যে এই শোটায় আমরা পার্টি বিশ্বাস ছিল এটা একদিন পৃথিবী কাঁপাবে। এখন দেখুন একশো পনেরো থেকে কুড়িখানা পট এসছে, তার মধ্যে বেস্ট ফ্লাওয়ার হচ্ছে একটা বেঙ্গল ভ্যারাইটি। সারা পৃথিবীর ফুলকে সেখানে বিট করে একটা Bengal variety best in show হচ্ছে, সেটা মুখের কথা নয়, বিশেষ করে বেঙ্গল রোজ সোসাইটির মতন একটা জায়গা।
আর গোলাপের জগতে উজ্জ্বল নক্ষত্র দেখতেই পাচ্ছেন, সবাই এখানে কথা বলছে। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। দেখুন দেখুন কাদেরকে এক ফ্রেমে দেখতে পাবেন, দেখুন আপনারা। এটাই বেঙ্গল রোজ সোসাইটির একটা খুব প্রিমিয়াম রোজ শোয়ের একটা পরিচয়। দেখুন মাঝখানে দাঁড়িয়ে আছেন আমাদের স্বপন হালদার মহাশয়, তার ডান দিকে দাঁড়িয়েছেন sanjoy Mukherjee মহাশয়। দেখুন অসাধারণ। দেখুন।
দেখুন, এই ধরনের শো জাজমেন্ট করতে পারাটা একটা বড় কৃতিত্বের ব্যাপার। কেন আজকে আমরা যখন জাজমেন্ট করেছি, আমার সাথে যা কো জাজ ছিল তাদের আমাদের নিজেদের মধ্যে অনেক কনফিউশন তৈরি হয়েছিল এবং নিজেদের মধ্যে অনেক লড়াই হচ্ছিল যে কোনটাকে আমরা বেস্ট করব, কোনটাকে সেকেন্ড করব। সেকেন্ড, বেস্ট, থার্ড তাদের মধ্যে কিন্তু খুব মানে আম- সামান্য ব্যবধান রয়েছে।
ছোট মেয়ের নামে সারণ্যা।
বাহ, আপনার ছোট মেয়ের নামে করেছেন, কি সুন্দর, অপূর্ব।
হ্যাঁ, অপূর্ব। মার্কেটে প্রচুর ডিমান্ড এই ফুলটার, খুবই ডিমান্ড।
বাহ।
এবং আরো অনেক বিভাগে আমি এন্ট্রি দিয়েছি, প্রাইজও পেয়েছি।
নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। দাঁড়িয়ে আছি পঁয়ত্রিশতম annual rose show, যেটা আমাদের লায়ন্স ক্লাব আর বেঙ্গল রোজ সোসাইটির যৌথ তত্ত্বাবধানে হচ্ছে লায়ন্স সাফারি পার্ক। দেখুন এটা হচ্ছে মেন এন্ট্রান্স। শুরুতেই বলে রাখি, যার থাম্বনেল দেখে আপনারা ক্লিক করেছেন তার সাক্ষাৎকার, তার বিরল সাক্ষাৎকার তো থাকবেই। তার সাথে আপনাদেরকে বলে রাখি, এই লায়ন্স সাফারি পার্কে আসতে গেলে আপনাদেরকে আসতে হবে Rabindra Sarobar metro station, near location, near landmark Menaka cinema hall. উল্টো দিকে রাস্তাটা ধরে নেবেন, যে কাউকে বলবেন Lions Safari Park gate number ten. শুরুতেই বলে রাখি বন্ধুরা, যত rose show আপনারা দেখেন আমাদের বেঙ্গলের মধ্যে, এটা তার মধ্যে সব থেকে প্রিমিয়াম rose show. কেন এবং কিভাবে সবটাই দেখাবো এই ভিডিওতে, শুরু থেকে থাকবেন শেষ অবধি, একটু স্কিপ করবেন না বন্ধুরা। বন্ধুরা চলুন এবার ঢোকা যাক। মেন এন্ট্রান্সটা দেখে রাখুন, আপনাদের আগেই দেখালাম, এটা সেকেন্ড এন্ট্রান্স। এবার আমরা ভিতরে ঢুকবো, আপনারা কিন্তু সাথে থাকবেন, একটুও স্কিপ করবেন না। আমি জাস্ট অফিস থেকে এখন ঢুকছি, কারণ একটুখানি আলোটা কমে গেছে, because এখন ঠিক ঘড়ির কাঁটায় সাড়ে চারটে বাজে। এটা হচ্ছে গিয়ে আমাদের বেঙ্গল রোজ সোসাইটির একদম মেন এন্ট্রান্স। দেখুন আপনাদেরকে দেখাতে পারছি, বন্ধুরা দেখতে থাকুন শুধু গোলাপ কাকে বলে এবং গোলাপ বেঙ্গল রোজ সোসাইটির এই যে ফ্লাওয়ার শো, গোলাপকে কোন পর্যায়ে এরা নিয়ে যায় এবং আমাদের বেঙ্গল রোজ পট কালচারটা কিভাবে আন্তর্জাতিক মানের হয়ে উঠছে, এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে দেখেন তাহলে কিন্তু আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এক একটা পট দেখুন, এক একটা গ্রুপ দেখার চেষ্টা করুন এবং প্রত্যেকটা গাছকে, প্রত্যেকটা গাছের সৌন্দর্যে অবগাহন করুন। গেটটা জাস্ট খুলে দেওয়া হলো এখন আমাদের বেঙ্গল রোজ সোসাইটি। আজকে তিনটে থেকে এটার ইনাগুরেশন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। শুধু দেখুন বন্ধুরা, গোলাপ ফুল কোন পর্যায়ে মানুষ তৈরি করতে পারে আর আমাদের কলকাতার তথা বেঙ্গল রোজ পট কালচার কীভাবে আন্তর্জাতিক মানের হয়ে উঠেছে দেখুন, খেয়াল করুন। এই রোজ শোটি আপনারা দেখলে আপনাদের কিন্তু আর অন্য কোনো rose show ভালো লাগবে না, because এটি হচ্ছে গিয়ে সব থেকে প্রিমিয়াম rose show আমাদের কলকাতার বুকে যত rose show হয় সব থেকে প্রিমিয়াম। দেখুন গাছগুলোকে একটু খেয়াল করুন, দেখুন প্রত্যেকটা গাছকে খেয়াল করুন বন্ধুরা। দেখুন দেখুন আমাদের প্রবীর মুখার্জি, প্রবীর মুখার্জি মহাশয়ের গাছ আমরা ইতিমধ্যে দমদম পুষ্পমেলায় দেখেছি। দেখুন কি অসাধারণ গাছটি তৈরি করেছেন উনি। দেখুন পিচ অ্যাভালেঞ্চ, গাছগুলোকে খেয়াল করুন বন্ধুরা, প্রত্যেকটি গাছ একটুখানি ভালো করে দেখবেন। এখানে বিশেষ করে কথা বলার মতো কিছুই থাকে না, মন্ত্রমুগ্ধ এবং বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতোই অবস্থা হয় বন্ধুরা। দেখুন প্রবীর মুখার্জি মহাশয়ের আরও একটি গাছ শিবপুর হাওড়া থেকে। দেখুন গাছটিকে ভালো করে খেয়াল করুন। দেখুন এটি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত, দেখাতে পাচ্ছি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত এই গাছ, পাশে দেখাতে পাচ্ছি। এটিও দেখুন থার্ড প্রাইজ পেয়েছে।
প্রত্যেকটি গাছের সৌন্দর্যকে অবগাহন করার চেষ্টা করুন বন্ধুরা। এখানে আবারও বলছি, বিশেষ করে কিছু কথা বলার থাকে না, অসাধারণ এক একটি গাছ। দেখুন স্বপন হালদার মহাশয়ের গাছ, ইছাপুর, সামনেই দাঁড়িয়ে আছেন উনি। দেখুন অসাধারণ গাছ। আপনি যে গাছটা তৈরি করেছেন অসাধারণ গাছ আপনার। দু এক কথা বলুন, এত সুন্দর গাছ আপনারা তৈরি করেন, আমরা অনেক দূর দূর থেকে আসি আপনার গাছ দেখতে, আপনাদের গাছ দেখতে। এই গাছটার ব্যাপারে দু এক কথা বলুন, আপনার নাম লেখা আছে।
এটা তো মোনালিসা, মোনালিসা।
আচ্ছা, মোনালিসা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো গাছ, সাদার মধ্যে খুবই ভালো গাছ, খুবই ভালো গাছ, করতে পারেন, ইজি ইজি গ্রো, খুব ভালো ভ্যারাইটি।
এত সুন্দর গাছ তো করতে পারবে না কেউ আপনাদের মতো।
না না, এটা ভুল কথা, এটা
এ তো বহু বছরের অধ্যবসায় এবং মুন্সিয়ানার পরিচয় এই গাছ, নয়তো এত সুন্দরভাবে গাছগুলো দেখা যাচ্ছে, এ তো অন্যান্য শোতে এত সুন্দর গাছ দেখা যায় না, খুব একটা দেখতে পাই না।
না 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 এটা তো না, বেঙ্গল রেস সোসাইটির শো বরাবরই ভালো হয়, আমাদের গর্ব। এখানে প্রচুর টাফ কন্টেস্ট হয়, খুব ভালো ভালো গাছ আসে, হ্যাঁ, তো এনজয় করি আমরা।
বন্ধুরা, স্ক্রিনে যাকে দেখছেন ওনার নাম স্বপন হালদার মহাশয়। গোলাপের জগতে একজন বিশাল বিখ্যাত নক্ষত্র, বিশাল উজ্জ্বল নক্ষত্র, কারণ ওনাকে আমরা সবাই চিনি। ওনার গাছ দেখুন বন্ধুরা, মোনালিসা, অসাধারণ গাছ। খুব ভালো লাগলো আপনার গাছ দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই সুন্দর সুন্দর গাছ আমাদের দেখাবেন।
Thank you, thank you.
বন্ধুরা দেখুন, স্বপন হালদার মহাশয়ের আরও একটি সুন্দর গাছ দেখাতে পাচ্ছি। এই গাছটি দেখুন থার্ড প্রাইজ পেয়েছে, দেখাতে পারলাম। দেখুন এটাও কিন্তু আমাদের স্বপনবাবুর আরেকটি গাছ। স্বপনদা বহু পুরনো মানুষ গোলাপের জগতে, উনি বেশি একটা কথা বলেন না। যাই হোক, দেখুন গাছগুলো দেখতে থাকুন, আমরা কিন্তু কথা বলতে থাকবো সবার সাথে। শুধু দেখুন প্রত্যেকটা গোলাপ গাছকে খেয়াল করুন। দেখুন এটা ব্লুমিং টিমের গাছ, দেখুন দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর গাছ এখানে, আর অসাধারণ কিন্তু সব গাছগুলোকে দেখাতে পাচ্ছি আপনাদেরকে। দেখুন আর এস কেজরিওয়াল গ্রুপ সাজিয়েছেন, দেখুন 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 প্রবীর মুখার্জির আরও একটি সুন্দর গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এত সুন্দর গাছ, কম্প্যাক্ট গাছ, ফার্স্ট প্রাইজ পেয়েছে এই গাছটা, প্রথম প্রাইজ, ফার্স্ট প্রাইজের। দেখুন গাছ দেখুন বন্ধুরা, ভালো করে এই গাছটাকে দেখুন, চোখ সরানো খুব কঠিন, অসাধারণ। দেখুন প্রত্যেকটা গাছ দেখুন বন্ধুরা, দেখুন। আর গোলাপের জগতে উজ্জ্বল নক্ষত্র দেখতেই পাচ্ছেন, সবাই এখানে কথা বলছে, দেখুন দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। দেখুন দেখুন কাদেরকে এক ফ্রেমে দেখতে পাবেন, দেখুন আপনারা। এটাই বেঙ্গল সোসাইটির একটা খুব প্রিমিয়াম রোড শোয়ের একটা পরিচয়। দেখুন মাঝখানে দাঁড়িয়ে আছেন আমাদের স্বপন হালদার মহাশয়, তার ডান দিকে দাঁড়িয়েছেন sanjoy Mukherjee মহাশয়। দেখুন অসাধারণ, দেখুন কি সুন্দর লাগছে, দেখুন দেখুন
সবাই সবাই।
যেভাবে খুশি। হ্যাঁ, আসুন না, আসুন না প্লিজ। বন্ধুরা দেখুন বেঙ্গল rose show, এই যে বেঙ্গল রোজ সোসাইটিতে কোন মানুষজনরা আসেন আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। দেখুন শুধু গোলাপ গাছগুলোকে দেখুন, যে গাছগুলো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় উনিশ বিশ পার্থক্য, উনিশ বিশ, অসাধারণ এক একটা গাছ, আপনারা দেখলে হয়তো মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন কিছুক্ষণের জন্য। দেখুন ভালো করে সৌন্দর্যগুলো দেখুন বন্ধুরা, ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের বেঙ্গল রোজ সোসাইটির প্রত্যেকটা গাছ, পট কালচার বিশেষ করে। আর ভিতরে আমাদের কাঠফ্লাওয়ার একটা সেকশন রয়েছে, এটাও আমরা দেখাবো। দেখুন দেখুন আবারও স্বপন হালদারের আরেকটি গাছ দেখাচ্ছি। এই ভিডিওতে সত্যি কথা আমি করছি, সত্যি আমি এই সৌন্দর্য থেকে চোখ সরাতে পারছি না। এক কথায় বলতে পারেন বাকরুদ্ধ হয়ে পড়েছে এই সৌন্দর্য দেখে, কেননা এত শো দেখি এই লেভেলের গাছ সত্যি বন্ধুরা দেখুন এই গ্রুপটিকে খেয়াল করে দেখুন, এটিও স্বপন হালদারের একটি গ্রুপ সাজিয়েছেন উনি। দেখুন সাথে দেখুন এখানে প্রবীর মুখার্জি, যিনি আগেরবার চ্যাম্পিয়ন হয়েছিলেন, তার গাছ। দেখুন ভালো করে খেয়াল করুন গাছটিকে, কত সুন্দরভাবে রাখা রয়েছে গাছগুলোকে। দেখুন সবাই এখানে সেলফি তুলতে ব্যস্ত। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা এই বেঙ্গল রোজ সোসাইটি যে আপনাদেরকে আমি দেখালাম, এই শোটা ঘুরিয়ে দেখালাম, এর পরের যে পর্বটা সেই পর্বে আমরা কিন্তু এই শোয়ের যে প্রধান প্রাণপুরুষ এবং এই শোয়ের যে পৃষ্ঠপোষক sanjoy Mukherjee মহাশয়, একটি প্রতিবেদন বানাবো তাকে নিয়ে। এই ছোট্ট একটা পার্ট আপনাদের জন্য আজকে আমি দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা আমি যদি এর মধ্যে ইন্টারভিউয়ের পার্টটা জুড়ে দিই তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে, আপনারা উৎসাহ হারিয়ে ফেলবেন। তাই জন্য বলছি এই প্রথম পর্বে আপনারা শুধুমাত্র বেঙ্গল রোজ সোসাইটির গাছগুলোকে একটু ভালো করে দেখে নিন, কেননা গাছগুলো ঘুরিয়ে দেখাতেই কিন্তু দশ পনেরো মিনিট টাইম লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আবারও বলছি পরের পর্বে কিন্তু ইন্টারভিউয়ের পর্বগুলো আসবে একের পর এক, যে ইন্টারভিউয়ের পার্টগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে আসতে থাকবে, আমি আপনাদের দেখাতে থাকবো ইন্টারভিউয়ের পার্টগুলো, আপনারা দেখতে থাকবেন। দেখুন এই গাছটি আমার খুব খুব পছন্দের, প্রবীর মুখার্জি মহাশয় দেখুন এই সামনে কথা বলছেন, দেখতেই পাচ্ছেন ওনার গাছ। এই ভদ্রলোক যিনি সাদা রঙের গেঞ্জি পরে আছেন এনার গাছ, অসাধারণ একটি গাছ।
যাই হোক বন্ধুরা, এই শোয়ের এই ছোট্ট ক্লিপিংসটা যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর পর্ব দুয়ে কিন্তু আসল ইন্টারভিউগুলো দেখানো হবে এবং যারা সাক্ষাৎকার দেবেন তারা হচ্ছে এই রোজ সোসাইটির দিগ্গজ, যাদের কথায় গোলাপ ওঠে বসে, যারা ফুল কন্ট্রোলে রোজ করেন। ভালো লাগলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা, লাইক শেয়ার করবেন। অয়ন পুষ্পকাহন থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটা এপিসোডে পর্ব দুয়ে। সাক্ষাৎকার নেব তাদেরকে যারা এই সমস্ত গাছ তৈরি করেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।